আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে নিয়ে একটা নতুন প্লেসে ভিজিট করতে চাই। তো অবশ্যই আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো লাগবে। আমি যে প্লেসটাতে এসেছি দেখতেই পাচ্ছেন যে এইখানে শুরুতেই ঢুকতেই আমি দেখতে পেলাম এরকম সুন্দর একটা ভাস্কর্য, অনেক সুন্দর, এবং চারপাশের যে প্রাকৃতিক পরিবেশ দেখতেই পাচ্ছেন ছোট ছোট টিলার মতো, এবং রাস্তাঘাটগুলি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো এটা একটা দর্শনীয় স্থান, অনেক সুন্দর। তো আমি আজকে ভাবলাম যে আপনাদেরকে নিয়ে এরকম একটা সুন্দর একটা প্লেসে ঘুরবো। অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর আমার লাইভ ভার্সেস এনএম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি বরাবরের মতোই কিন্তু বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু আমার দিক থেকে সুন্দর কিছু দেখানোর জন্য। তো জানি না কতটুকু ভালো লাগে। তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু আমার একান্ত কাম্য। আমি কিন্তু সবসময় আশা করি আমার যারা দর্শক তারা সবসময় আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা অনেক কথা বললাম, এখন আমরা যাব। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা কাঠের একটা ব্রিজের মতো। ব্রিজ বলতে এটা কিন্তু বন্ধুরা এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন যে কাঠের একটা ব্রিজের মতো সুন্দর, আর এই দিক থেকে ওই দিক কয়েকটা শাখা প্রশাখা কিন্তু চারপাশে ছড়িয়ে গেছে। এরকম এই যে দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে একটা ওঠার জায়গা, আবার এইখান দিয়ে কিন্তু আরেকটা ওঠার জায়গা। এই দুইটা জায়গা কিন্তু উঠে গিয়ে দেখতেই পাচ্ছেন পিছনে কয়েকটা সারি হয়ে এদিক থেকে ওদিক কিন্তু প্রসারিত হয়েছে। এইখানে ব্রিজ বলতে যেটা বোঝায় এটা কিন্তু কোনো পানির উপরে না, এটা একটা সুন্দর একটা দর্শনীয় স্থান এবং প্লাস এইখানে পানি নাই, এটা স্থল শুকনা জায়গার উপরে এরকম ব্রিজের মতো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা কিন্তু বন্ধুরা আমি যেটা বলতে চাই, এটা কিন্তু কোনো নদী পারাপারের জন্য তৈরি হয় নাই। অবশ্যই এটা সৌন্দর্য বর্ধনের জন্য, আকৃষ্ট করার জন্য, মানুষদের আকৃষ্ট করার জন্য এবং সৌন্দর্য বর্ধনের জন্যই কিন্তু এটা মূলত তৈরি করা হয়েছে আমার কাছে যেটা মনে হয়। যেহেতু আমি এখানে সশরীরে এসেছি, এখানে কিন্তু কোনো পানি নেই, এটা কিন্তু নদী না, কোনো খাল না। তো এইটার উপরেই কিন্তু দেখেন কত সুন্দর করে ব্যয়বহুল কাঠ দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা ব্রিজের মতো করা হয়েছে। চলুন আমরা এইটার উপর উঠবো এবং চারপাশটা আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব।
আমি কিন্তু এইমাত্র এই কাঠের সুন্দর যে ব্রিজের মতো এটার উপরে কিন্তু অলরেডি উঠে গিয়েছি এবং উঠতেই মানে আমার অনেক ভালো লাগছে, কারণ এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ ভাবাই যায় না। অনেক সুন্দর, এরকম সুন্দর প্রকৃতির মাঝে এরকম কাঠ দিয়ে তৈরি সুন্দর যে কি বলে যে ব্রিজের মতো করা হয়েছে, এটা আসলেই বলা বাহুল্য, অনেক সুন্দর। আর এই আশপাশের যে পরিবেশটা, সবচাইতে যে বড় কথা, আমরা চায়নাতে আছি, আমরা অনেকটাই জানি যে এইখানে কিন্তু সবুজ, সব কিছুই সবুজ। তারা কিন্তু ন্যাচারালটা খুব পছন্দ করে, মানে ন্যাচারাল প্রকৃতির মধ্যে এরকম তারা কিন্তু প্রকৃতিকে ব্যবহার করে সৌন্দর্য বর্ধন করে। মানে কৃত্রিমতার চাইতে তারা কিন্তু প্রকৃতির যে সৌন্দর্যটা সেটাই কিন্তু সাজানো গোছানো মানে গুছিয়ে কিন্তু তারা আরও বেশি সৌন্দর্য বর্ধনের চেষ্টা করে। তো আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগে যে এরা এত সবুজ। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যে গাছ রোপণ করা হয়েছে, এই সব কিন্তু সবই সবজি। মানে আপনারা জানেন কিনা জানি না, এটা বিভিন্ন ধরনের শাকসবজি বা ফলমূল এই টাইপের জিনিসই কিন্তু তারা বেশি করে। আমি পূর্বের ভিডিওতেই বলেছি। তো আসুন আমরা আরেকটু ঘুরে দেখি এই চারপাশটা এবং এই ব্রিজটা দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর, যেটা আমি বাস্তবে দেখছি, এর জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও আমি ক্যামেরাতে হয়তো আপনাদেরকে ওইরকম সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছি না, কিন্তু তারপরও আমি চেষ্টা করব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য।
বন্ধুরা দেখতেই পেলেন যে আমি এই যে ব্রিজের ওই মাথা থেকে ঘুরে ঘুরে ব্রিজটা পুরোটা উপর দিয়ে ঘুরতে ঘুরতে আমি কিন্তু এই দিক দিয়ে ব্রিজের এই দিক দিয়ে আমি কিন্তু নিচে নেমে আসলাম। তো একটা কথা যেটা আমার সবচাইতে এখন বলা দরকার বা বলতে ইচ্ছা হচ্ছে না, যে এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা গাছ, এই তিনটা গাছ কিন্তু চলাচলের সুবিধার জন্য কিন্তু দেখেন রাস্তার এই দুই পাশটাতে কিন্তু মাঝখানেই কিন্তু এই তিনটা গাছ, চলাচলের সুবিধার জন্য কিন্তু এই গাছ তিনটা কেটে ফেলা যেত। মানে আমরা কিন্তু সাধারণত চিন্তা ভাবনা করতাম যে রাস্তার মাঝখানে এই চারটা গাছ, ঠিক আছে, তো চারটা গাছ আমরা কেটে ফেলি যাতে কিনা মানুষের যাতায়াতের সুবিধা হয় এরকম। কিন্তু দেখেন এরা গাছপালাকে কতটুকু ভালোবাসে, এরকম এত খরচ করে ব্রিজটা করার পরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলি কিন্তু কাটা হয় নাই। এরকম সুন্দর করে যাতে কিনা গাছের ক্ষতি না হয় সেইভাবে কিন্তু এটা সংরক্ষণ করা হয়েছে। এই গাছ চারটা কিন্তু কাটা হয় নাই। তো এতেই হয়তো বা আপনারা বুঝতে পারবেন এরা প্রকৃতিপ্রেমী, এরা গাছপালাকে অনেক ভালোবাসে, যে তারা বোঝে যে গাছপালার যে আসলে কতটুকু আমাদের জন্য কতটুকু মূল্যবান সম্পদ আমাদের মানব জাতির জন্য। তো এটা কিন্তু বুঝেই কিন্তু আমার কাছে মনে হয় যে তারা এরকম গাছগুলি কাটেনি, এরা সুন্দরভাবে এখানে গাছগুলি না কেটেই কিন্তু রেখে দিয়েছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটু সংক্ষেপে এই পুরো ভিডিওটা দেখার জন্য, পুরো ব্রিজটা দেখানোর জন্য। তো আসলে কেমন লেগেছে আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেহেতু নতুন ভিডিও করি, তো আমার ভিডিওতে ভুলভ্রান্তি থাকতে পারে, কথা অসুন্দর থাকতে পারে, তো অনেকের ভালো না লাগতে পারে। তো আসলে আমি মনে করি যে দেখতে দেখতে হয়তোবা একটা সময় ভালো লাগা হয়ে যেতে পারে। তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সকলের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা এবং আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।